হবে, আসো তুমি খেলা হবে। আবার বলে কি যে শট করে ঢুকে পড়বো, তুমি শট করে ঢুকে দেখো। আমরা তো বলছি আসো তুমি চট করে ঢুকে পড়ো, তারপরেই তো খেলা জমবে। কথা বলেন ঠিক কিনা? আজকে এগুলি হক কথা বলতে গেলেই সমস্যা, ঠিক না বেটি? কিন্তু এখন আর কোনো সমস্যা নাই, এখন পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আগে তাফসীর মাহফিল করতে গেলে অনুমতির প্রয়োজন হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কেন গানের অনুমতি দেওয়া লাগে না? তাফসীরুল কোরআন মাহফিল, কোরআনের মাহফিল করতে গেলে, এই কোরআনের মাহফিল করতে গেলেই অনুমতির প্রয়োজন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার সোনা বাবাজিরা, আমার সোনা ভাইয়েরা, আজকে সারা দুনিয়া আজকে ইসলামকে উৎখাতের মহাপরিকল্পনা চলছে। এই মুহূর্তে কারা ইমানদার কারা বেঈমান এটা পরীক্ষা করার পরিবেশ চলছে। ইব্রাহিমকে নমরুদের অগ্নিকুণ্ডে ফেলে না দিলে নমরুদকে চেনা যেত না। ফেরাউন মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে না বেঁচলে ফেরাউনকে চেনা যেত না। এবং হযরত ইমাম হাসান কারবালার প্রান্তে শহীদ না হলে এজিদকে চেনা যেত না। আর বিশ্ব নবী তাইফে রক্ত রঞ্জিত না হলে আবু জেহেলকে চেনা যেত না, চেনা যেত না। আর বর্তমান আলেমদেরকে শহীদ না করলে চেনা যেত না। কে আবু জেহেলের বংশধর, কে ইয়াজিদের বংশধর, কে নমরুদের বংশধর, কথা বলেন ঠিক কি না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। তোমার নেতা আমার নেতা। এগুলি না দিয়ে একটু চেয়ার দিলে একটু চাপাচাপি করে বসনো হনে, এই মুরব থাকলো হনে ক্যামেরা, তাহলে সাহস পান হনে, হ্যাঁ গরমও লাগলো হনে, ঝাঁকি হলো হনে। কথা বলে ঠিক কিনা? কারণ ব্যাটে বলে মিলে যাবি যখনই তখনই মনে করেন খালি ছক্কা ছক্কা, ঠিক না ব্যাটে? আজকে ব্যাটে বলে মেল করবো ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন দু হাত তুলে একটু আল্লাহকে দেখান তো। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামা যেখানে, তোমার নেতা।
আমার নেতা লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, হায়াকুমুল্লাহ। এইরকম একটু আওয়াজ দেবেন, কারণ আওয়াজ দিলে আশেপাশে কিন্তু লোকজন অনেক রয়েছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে কবি রে যাই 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 মাগুর গাড়ি একটু মাহফিলে যাই, একটু মাগুর মাছ দেখাই আসি ভাত। হ্যাঁ, মাগুর মাছেরও বয়ান কর্ম, থামেন একটু পরে। আল্লাহ পাক মাগুর মাছও খাবার কাছে, কিন্তু কি এমনি খাবেন আপনি এটা পরে একটু আপনাকে বলে দেবো, কোরআন হাদিস দিয়ে বলে দেবো ইনশাআল্লাহ, অবশ্যই। আর এখন তো বেশিরভাগ মাহফিলে আসে শুনলাম যে হুজুর বেশিরভাগ মাহফিলে এখন লোক সংখ্যা কম, মুসল্লি কম। কারণ যদি এখানে যদি ওই মমতা চাপা আসতো যে ফাটে যায় ছিঁড়ে যায় জোড়া দেওয়ার বুদ্ধি নাই গো, ঠিক কিনা? তাহলে দেখলেন এটি মানুষের ঢল হয়ে গেল নি, ঢল। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে?
উঁচু সমান হয়ে গেল সব, উঁচু সমান হয়ে গেল।
হ্যাঁ, উঁচু দোকান সমান হয়ে গেল না হেনে? আমার বন্ধুগণ, আজকে আপনি আমি এই কোরআন থেকে দূরে সরার জন্য আজকে বিধর্মীরা, বাতিলপন্থীরা তারা কিন্তু সারা পাঠতেছে, কথা বলেন ঠিক কিনা? তাছাড়া তারা কিভাবে সাহস পায়? হ্যাঁ, যে আমাকে এক দফা এক দাবি, এই দাবি সেই দাবি, এগুলো মানতে হবে, মানতে হবে। কে রে বাবা, কবল একজন আনা সংসার পাইছে, আনা গুছে টুসে লিখ কি কর, আরে তোর দাবি একদিন কোথায় ছিল রে? এইগুলি কথা বললে কয় যে হুজুর বললে কয় কে, বললে কয় কে, বললে কোয়া লাগবি কে, রাজনীতি কথা কোয়া লাগবি কে? কে রে পাগলা, এই গোটা কোরআনটাই হলো রাজনীতি। যত নীতি আছে, মানে যত হাঁস আছে, তার মধ্যে রাত হাঁস বড় না ছোট? তাহলে যত রাজনীতি আছে তার উপরে হলো কোরআনুল কারীম, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বয়ান আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআনের বয়ান হবে, ডাইরেক্ট বয়ান হবে, কোরআনের বয়ান ডাইরেক্ট বয়ান হবে।